গ্রহণযোগ্য নির্বাচন নিয়ে সন্দেহ আছে, বড় দুই দলের মধ্যে আসন ভাগাভাগি করে নিলে ২,০০০ কোটি টাকা বাঁচবে, বলছেন মঞ্জু। আগামী নির্বাচন বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে কঠিন হবে, বলছেন তারেক রহমান। জানাবো খুঁটিতে বেঁধে বাংলাদেশিকে নির্মম নির্যাতন ভারতীয়দের। এবং সর্বশেষ জানাবো ১৫ টাকা কেজি দরে ৫৫ লাখ পরিবারকে চাল দেওয়া হবে, বলেছেন খাদ্য উপদেষ্টা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। গ্রহণযোগ্য নির্বাচন নিয়ে সন্দেহ আছে, বড় দুই দলের মধ্যে আসন ভাগাভাগি করে নিলে ২,০০০ কোটি টাকা বাঁচবে, বলেছেন মঞ্জু। জাতীয় পার্টি জেপি চেয়ারম্যান আনোয়ার হোসেন মঞ্জু বলেছেন, মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে এই দেশ সৃষ্টি হয়েছে। অনেক চড়াই উতরাই পেরিয়ে আমাদের দেশকে একটা অবস্থানে নিয়ে এসেছিলাম। আজকে সবাই সব কথা বলে, কিন্তু মুক্তিযুদ্ধ স্বাধীনতার কথা কেউ বলে না। এখন সরকার বলছে সংস্কার করতে হবে। সংস্কার কি আমরা করিনি? শিক্ষানীতি, ওষুধ নীতি, উপজেলা পদ্ধতি এসবই সংস্কারের অংশ ছিল। তিনি বলেন, এখন সংস্কারের জন্য বিদেশ থেকে লোক ভাড়া করে আনতে হয়। তারা কিভাবে সংস্কার করবে? তারা সংস্কার প্রস্তাবনা দিতে পারে, কিন্তু তা বাস্তবায়ন করতে হলে নির্বাচিত সংসদ লাগবে। নির্বাচনের কথা উঠেছে, কিন্তু কিভাবে নির্বাচন হবে? আদৌ নির্বাচন হবে কিনা জানি না। তাছাড়া দেশে এখন যে পরিবেশ বিরাজ করছে তাতে নির্বাচন কি দরকার? বড় দুই দলের মধ্যে আসন ভাগাভাগি করে নিলে নির্বাচনের খরচ বাবদ ২,০০০ কোটি টাকা বেঁচে যায়। আনোয়ার হোসেন মঞ্জু বলেন, সারা দেশে দখলবাজি চলছে, বাড়ি দখল, দোকান দখল, হাট বাজার দখল, সব জায়গায় দলবাজি হচ্ছে। কোনো কিছুতে নিয়মকানুনের বালাই নেই। এই সব বন্ধ করতে সরকারের দৃশ্যমান উদ্যোগও চোখে পড়ছে না। সভাপতির বক্তব্যে ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদ বলেন, সরকার সংস্কার করছে, কিন্তু এই সংস্কার তারা বাস্তবায়ন করতে পারবে না। সংস্কার বাস্তবায়ন করতে হলে নির্বাচিত সংসদ দরকার, আর সংসদের জন্য দরকার জাতীয় নির্বাচন। যদিও সরকার নির্বাচনের কথাও বলছে, কিন্তু আদৌ গ্রহণযোগ্য নির্বাচন হবে কিনা তা নিয়ে সন্দেহ আছে। ব্যারিস্টার আনিস বলেন, অবাধ সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের জন্য রাজনৈতিক দলগুলোর মধ্যে জাতীয় ঐক্যমত্য দরকার, কিন্তু সরকার তা করছে না। আমি সরকারকে বলবো, বিভাজনের রাজনীতি বাদ দিয়ে জাতীয় ঐক্যমত্য তৈরি করুন। তিনি বলেন, দেশে নির্বাচনের পরিবেশ এখনও তৈরি হয়নি। সারা দেশে চাঁদাবাজি, লুটতরাজ, দখলবাজি চলছে। মানুষ খুন হচ্ছে প্রতিনিয়ত, সাংবাদিকরা হত্যাকাণ্ডের শিকার হচ্ছে, আইন শৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি হয়েছে, একটু অস্থির পরিবেশ পুরো bangladesh. এই অবস্থায় কিভাবে গ্রহণযোগ্য নির্বাচন সম্ভব? ব্যারিস্টার আনিস আরও বলেন, যারা আজ চাঁদাবাজি করছে তারা সবাই রাজনৈতিক দলের সমর্থক। এই চাঁদাবাজি রাজনৈতিক দলকে বন্ধ করতে হবে। সবাই দুর্নীতির বিরুদ্ধে কথা বলে, কিন্তু ক্ষমতায় যারা থাকে তাদের দুর্নীতি চোখে পড়ে না। ক্ষমতা থেকে গেলেই দুর্নীতির মামলা হয়, আবার ক্ষমতা আসলে দুর্নীতির মামলা উঠে যায়। কিন্তু ক্ষমতা থেকে বিদায় নেওয়ার পর জাতীয় পার্টির নেতাদের বিরুদ্ধে কেউ দুর্নীতির প্রমাণ করতে পারেনি।
আগামী নির্বাচনে bangladesh এর ইতিহাসে সবচেয়ে কঠিন হবে, বলছেন তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, স্বৈরাচার পালিয়ে যাওয়ার কয়েকদিন পরে বিভিন্ন জেলায় নেতাকর্মীদের সঙ্গে আমি বসেছিলাম, তখন আপনাদেরকে বলেছিলাম আমাদের মধ্যে হয়তো অনেকেই ভাবছে একটি প্রতিপক্ষ তো আর মাঠে নেই, আগামী নির্বাচন কি আর কঠিন হবে? আমি তখন বলেছিলাম আগামী নির্বাচন bangladesh এর ইতিহাসে সবচেয়ে কঠিন হবে। এক বছর আগে আমি বলেছিলাম অদৃশ্য শক্তি বিভিন্নভাবে কাজ করছে, বিভিন্ন ষড়যন্ত্র হচ্ছে। আজকে কি আমার কথার অর্থ বুঝতে পারছেন আপনারা? আমার কথার অর্থ অনুধাবন করতে পারছেন? কিন্তু যতই ষড়যন্ত্র করা হোক না কেন আগামী দিনে আমরা ইনশাল্লাহ সফল হব, যদি বিএনপি নামক পরিবারটির সকল সদস্য ঐক্যবদ্ধ থাকে। তারেক রহমান বলেন, পত্রিকা খুললে আপনারা একটি বিষয় দেখেন, সারা দেশের সংস্কার নিয়ে আলোচনা, কি কি সংস্কার করতে দেশের ভালো হয়। নেতৃবৃন্দ, আপনাদের খুব ভালো করেই জানা আছে যে সংস্কারগুলোর বিষয় নিয়ে আলোচনা হচ্ছে। আপনার দল বিএনপি আজ থেকে 2.5 বছর আগে যখন স্বৈরাচার এদেশের মানুষের টুটি চেপে ধরেছিল, মানুষের ভোটের অধিকার কেড়ে নিয়েছিল, অর্থ সম্পদ লুটপাট করে পাচার করে দিয়েছিল, সেই সময় আমাদের দল বিএনপি bangladesh এর মানুষের সামনে 31 দফা উপস্থাপন করেছিল। এই 31 দফার মধ্যে রাষ্ট্রকে জনগণের রাষ্ট্র হিসেবে গড়ে তোলার জন্য যা যা করা প্রয়োজন সবকিছু রয়েছে। তিনি বলেন, 31 দফা এবং অন্তর্বর্তীকালীন সরকারের যে সংস্কার কমিশন রয়েছে তাদের বিষয়গুলো দেখবেন, প্রায় অধিকাংশ বিষয়ে মিল খুঁজে পাবেন। আমরা কাউকে ছোট করে কথা বলতে চাই না, আমরা সবাইকে নিয়ে ঐক্যবদ্ধভাবে কাজ করতে চাই। কিন্তু গত 6 মাস বা 1 বছর ধরে যারা সংস্কারের কথা বলছেন তাদের বহু আগে আপনি সংস্কারের কথা বলেছেন। আজকে অনেক দল বলছে এই সংস্কার না হলে নির্বাচন করব না, ওই সংস্কার না হলে নির্বাচন করব না। তারা বলতেই পারে, সবারই মত প্রকাশের স্বাধীনতা রয়েছে। তিনি আরও বলেন, বিএনপি দেশ পরিচালনা করার অভিজ্ঞতা রয়েছে, বিএনপির অভিজ্ঞতা আছে এদেশের খাদ্য উৎপাদন কিভাবে দ্বিগুণ করতে হয়, নারী সমাজকে কিভাবে শিক্ষার আলোয় আলোকিত করতে হয়, কিভাবে লক্ষ কোটি শ্রমিককে বিদেশে কর্মসংস্থানের ব্যবস্থা করে দিতে হয়। বিএনপির অভিজ্ঞতা রয়েছে কিভাবে এদেশের মানুষের কর্মসংস্থান সৃষ্টি করতে হয়। আমরা এই দেশের মানুষের কল্যাণ চিন্তা করি বলেই আজ থেকে 2.5 বছর আগে রাষ্ট্র মেরামতের জন্য 31 দফা দিয়েছি। স্বৈরাচারের সময় দেখেছি রাষ্ট্রের সব সেক্টরকে কিভাবে ধ্বংস করে দিতে হয়, কিন্তু বিএনপির অভিজ্ঞতা রয়েছে কিভাবে রাষ্ট্র মেরামত করতে হয়। আমার ঘরই যদি না থাকে তাহলে আমি কোথায় আশ্রয় নেব? কাজে bangladesh যদি ঠিক না থাকে এই কোটি কোটি মানুষ কোথায় যাবে? 18 কোটি মানুষের প্রথম এবং শেষ আশ্রয়স্থল এই 55,000 বর্গমাইলের bangladesh. তারেক রহমান বলেন, রাজনৈতিক দলের পুঁজি হচ্ছে জনগণ। রাজনৈতিক দলের লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে জনগণের আস্থা এবং বিশ্বাস অর্জন করা। এখানে আপনারা যতজন আছেন সবারই একটি পরিচয় শহীদ জিয়ার সৈনিক, প্রত্যেককে সতর্ক থাকতে হবে। এমন কিছু করা যাবে না যাতে আমাদের প্রতি জনগণের আস্থা নষ্ট হয়। একজন আরেকজনের প্রতি নজর রাখবেন, যাতে আপনার সহকর্মীটির কাজের দ্বারা দল ক্ষতিগ্রস্ত না হয়। খুঁটিতে বেঁধে বাংলাদেশিকে নির্মম নির্যাতন ভারতীয়দের।
সুনামগঞ্জ সীমান্তের ওপারে ভারতের মেঘালয়ে মোবারক হোসেন নামে এক বাংলাদেশি যুবককে খুঁটির সঙ্গে বেঁধে নির্মম নির্যাতন করেছে ভারতীয়রা। মারধরের শিকার মোবারক সুনামগঞ্জের তাহিরপুর উপজেলার উত্তর শ্রীপুর ইউনিয়নের চারাগাঁও সীমান্তের সীমান্ত গ্রাম কলাগাঁও এলাকার লাল মিয়ার ছেলে। সোমবার বিকালে উপজেলার কলাগাঁও সীমান্ত গ্রামের বাসিন্দা লাল মিয়া ভারতের মেঘালয়ের রন্ডা বস্তিতে সেখানকার নাগরিকরা সংঘবদ্ধ হয়ে তার ছেলে মোবারক হোসেনকে খুঁটির সঙ্গে বেঁধে রেখে বেধড়কভাবে পেটানোর একটি ভিডিও ফুটেজ মোবাইল ফোনে দেখেছেন বলে নিশ্চিত করেন। এর আগে ভারতের মেঘালয় রাজ্যের শিলং জেলার বড়ছড়া পুলিশ স্টেশনের পাহাড়ি গ্রাম রন্ডাতে খুঁটির সঙ্গে বেঁধে রেখে সেখানকার সংক্ষুব্ধ নারী পুরুষরা ওই যুবককে সকালে লাঠি দিয়ে মাটিতে শুইয়ে বেধড়কভাবে পেটানোর একটি ভিডিও ফুটেজ বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। বিকালে সুনামগঞ্জের তাহিরপুর সীমান্ত জনপদের মানুষজন জানান, ভারতের যে বস্তিতে মোবারককে শারীরিক নির্যাতন করা হয়েছে সে বস্তি bangladesh ভারত সীমান্তের সুনামগঞ্জের মধ্যনগর উপজেলার মাটিরাবন সীমান্তের ওপারে মেঘালয় রাজ্যের শিলং জেলার বড়ছড়া পুলিশ স্টেশনের রন্ডা বস্তি। তাহিরপুরের কলাগাঁও গ্রামের বাসিন্দা লাল মিয়া আরও জানান, গেল বুধবার বিকালে শ্বশুরবাড়ি সুন্দরবনে যাওয়ার কথা বলে মোবারক বাড়ি থেকে বের হয়ে যায়। এরপর তিনি ভিডিও ফুটেজ দেখে নিশ্চিত হন মোবারককে ভারতীয়রা তাদের বস্তিতে খুঁটির সঙ্গে বেঁধে রেখে মাটিতে শুইয়ে বেধড়কভাবে পেটাচ্ছে। তিনি আরও বলেন, আমি দিনমজুর করি, গরিব মানুষ, ভয়ে বিজিবিকে বিষয়টি জানাইনি। ছেলে জীবিত না মৃত তাও নিশ্চিত নন বলে জানান মোবারকের মা পারুল বেগম। সোমবার বিকালে বিজিবি সুনামগঞ্জের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল AKM Zakaria Kadir বলেন, মোবারক হোসেন নামে কোনো যুবককে সুনামগঞ্জ সীমান্তের ওপারে ভারতীয়রা নির্যাতন করেছে বলে কেউ অবহিত করেনি। প্রসঙ্গত, গাজীপুরের রাজেন্দ্রপুর থেকে 2024 সালের 26শে ডিসেম্বর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হাসিবুর রহমান হিমেল অপহরণ মামলায় গ্রেপ্তারের পর ভারতীয়দের হাতে আটকের কয়েকদিন পূর্বে কেরানীগঞ্জ কারাগার থেকে জামিনে বের হয়ে বাড়ি ফেরেন মোবারক হোসেন। 15 টাকা কেজি দরে 55 লাখ পরিবারকে চাল দেওয়া হবে, বলছে খাদ্য উপদেষ্টা। 15 টাকা কেজি দরে 55 লাখ পরিবারকে মাসে 30 কেজি করে চাল দেওয়া হবে। আগামী 17 আগস্ট থেকে এই কর্মসূচি শুরু হচ্ছে। এবছর উপকারভোগীর সংখ্যা 5 লাখ বৃদ্ধি করে মোট 55 লাখ পরিবারকে খাদ্যবান্ধব কর্মসূচির আওতায় মাসে 30 কেজি করে চাল দেওয়া হবে 15 টাকা কেজি দরে। আলী ইমাম মজুমদার বলেন, চলতি বছরের বোরো মৌসুমে ধান চাল সংগ্রহ অভিযান শেষ হবে আগামী 14 আগস্ট। তিনি জানান, এবছর খাদ্যবান্ধব কর্মসূচি চলবে 6 মাস। প্রথম ধাপে আগস্ট থেকে নভেম্বর পর্যন্ত কার্যক্রম চলবে। ডিসেম্বর ও জানুয়ারিতে কর্মসূচি বন্ধ থাকবে। দ্বিতীয় ধাপে ফেব্রুয়ারি ও মার্চে আবার চালু হবে এই কর্মসূচি। মোট 10 লাখ মেট্রিক টন চাল বিতরণ করা হবে। মানিকগঞ্জ জেলার 54,757 জন উপকারভোগীর তালিকা যাচাই বাছাই শেষে চূড়ান্ত হওয়ার সন্তোষ প্রকাশ করেন খাদ্য উপদেষ্টা। তিনি সময়মতো সঠিক দামে নির্ধারিত পরিমাণ চাল বিতরণে নিয়মিত মনিটরিংয়ের নির্দেশ এবং অনিয়ম হলে কঠোর ব্যবস্থা নেওয়ার সতর্কতা দেন। বর্তমান খাদ্য মজুতকে দেশের ইতিহাসের সর্বোচ্চ উল্লেখ করে তিনি বলেন, বর্তমানে 21,79,633 মেট্রিক টন খাদ্য মজুত রয়েছে, যা নিরাপদ সীমার অনেক বেশি। বন্যা খাদ্য নিরাপত্তা নিশ্চিত করতে সরকার আগাম প্রস্তুতি নিয়েছে বলেও জানান তিনি।
সভায় জানানো হয়, মানিকগঞ্জের 25% এলাকা চরাঞ্চল এবং 65% জমি নিচু হওয়ায় আগাম বন্যার ঝুঁকি থাকে। এ জেলায় সরু চাল, বাদাম, গাজর সহ বিভিন্ন সবজি বেশি উৎপাদন হয়। মতবিনিময় সভায় জেলা প্রশাসক ডক্টর মনোয়ার হোসেন মোল্লার সভাপতিত্বে উপস্থিত ছিলেন আরও অনেকে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।